বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি গিমা শাকের চচ্চড়ি, সঙ্গে থাকুন দেখার জন্য। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। গিমা শাকের চচ্চড়ি গরম ভাতে প্রথম পাতে খেয়ে দেখবেন মুখের রুচি ফেরাবে। সর্ষের তেল ঢেলে নিলাম। এবার আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে বিউলির ডালের বড়ি ভাজছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই আমরা এবার কেটে রাখা সবজিগুলো দিচ্ছি। বেগুন, শিম আর আলু দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এদিকে সবজিগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা ফাইন চপ করে কাটা গিমা শাক দিয়ে দিলাম। গিমা শাক তেঁতো, সেহেতু খুব বেশি শাক আমি রান্না করছি না। ভেজে রাখা বড়িগুলোকে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। হালকা হাতে ওপর নিচে করে দিচ্ছি। এই শাকের যে জল আছে ওই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এদিকে শাক সহ সবজিগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িটা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। ব্যাস, তৈরি হয়ে গেল গিমা শাকের চচ্চড়ি। আমি তাও দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু এই সময় খেতে ভীষণ ভালো লাগে। রান্নাটি আমার পুরোপুরি হয়ে গেছে।